ভারত বনাম বাংলাদেশ ম্যাচের আগে হামজা চৌধুরীকে নিয়ে প্রশংসা করল ভারতের কোচ মানোলো মার্কেজ রোকা। ম্যাচের আগের দিন প্রেস মিটিংয়ে সন্দেশ ঝিঙ্গানকে নিয়ে আসে ভারতীয় কোচ রোকা। অন্যদিকে বাংলাদেশের কোচ কাবরেরা আর ক্যাপ্টেন জামাল ভুঁইয়া আসেন প্রেস মিটিংয়ে। সাংবাদিকরা হামজাকে নিয়ে প্রশ্ন করলে ইন্ডিয়ার কোচ রোকা বলেন, হামজা অনেক বড় মাপের প্লেয়ার। তিনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছেন, বর্তমানে চ্যাম্পিয়নশিপে খেলছেন, তিনি এফএ কাপের মতো বড় টুর্নামেন্টও জিতেছেন। এরকম প্লেয়ার আসাতে শুধু বাংলাদেশ দল না, পুরো এশিয়ার জন্যই ভালো। তিনি আরও বলেন, হামজা ছাড়াও পুরো বাংলাদেশ দলটা ভালো আছে। জামাল ভুঁইয়া, মোরসালিন, তপু বর্মনদের মতো প্লেয়াররাও অনেক ভালো মানের। তবে তিনি এটাও বলেছেন, ভারতীয় দলেও ভালো প্লেয়ার আছে আর সবাই ভালো ফর্মেও আছে। সেরা একটা ম্যাচ হতে চলেছে ভারত আর বাংলাদেশের মধ্যে। একবার দেখে নেওয়া যাক ভারতীয় দলে কোন কোন প্লেয়ার আছে। ইন্ডিয়া কোচ মানোলো মার্কেজ রোকা পঁচিশ জনের দল বানিয়েছেন ভারতের। আর এই পঁচিশ জন প্লেয়ার হলেন গোলকিপারে বিশাল কায়েত, গুরমিত সিং, অমরিন্দার সিং, ডিফেন্সে রাহুল ভেকে, শুভাশিস বোস, সানা সিং, সন্দেশ ঝিঙ্গান, মেহতাব সিং, রোশন সিং, ভালপুইয়া, বরিস সিং, অভিষেক সিং। মিডফিল্ডে আছে আয়ুষ ছেত্রী, সুরেশ সিং, উদান্তা সিং, মহেশ সিং, আপুইয়া, আশিক কুরুনিয়ান, জিকসন সিং, ব্রাইসন ফার্নান্ডেস আর ম্যাকার্থন নিক্সন। স্ট্রাইকিং লাইনে আছে লিস্টন কোলাসো, ফারুক চৌধুরী, ইরফান আর ক্যাপ্টেন সুনীল ছেত্রী। চোটের জন্য কিছু প্লেয়ার বাদ পড়েছে। এরা হলো গুরপ্রীত সিং সান্ধু, আনোয়ার আলী, নিখিল পূজারি, ব্র্যান্ডন ফার্নান্ডেস, সাহাল আব্দুল সামাদ, মানভীর সিং, লালিয়ানজুয়ালা ছাংতে। তোমরা কমেন্ট করে জানাও কোন দল জিতবে, ভারত নাকি বাংলাদেশ।